আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো টিকিয়া শামি কাবাব। তো আমি এখানে চিকেন নিয়েছি, চিকেন দিয়ে আজকে আমি শামি কাবাবটা তৈরি করব, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। ডলিস কিচেন থেকে ডলি বলছি, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এক পিস বুকের মাংস নিয়েছি। এটাকে আমি চুলায় একটু পানি দিয়ে এটার সাথে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ এবং কালো গোলমরিচ, সাদা গোলমরিচ দিয়ে আমি এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। পানিটা একদম শুকিয়ে ফেলেছি। তারপর এটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে আলতো করে আমি ছুটিয়ে নিয়েছি। অনেকগুলো এখানে ঝোড়া মাংস হয়েছে, আমি এভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি বুটের ডাল ম্যাশ করে রেখেছিলাম, সেই সাথে আলু সিদ্ধ করে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছিলাম। আলু আর বুটের ডাল একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমরা একটু ঝালটা বেশি দিয়েছি, যেহেতু এখানে ফার্মের মুরগি নিয়েছি, ঝালটা বেশি না দিলে খেতে ভালো লাগবে না। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা দিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে দিয়ে এগুলো সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। এবং মাখাটা খুব সুন্দরভাবে মাখতে হবে, যেমন একদম সফট হয়ে যায়, সব মশলাগুলো একসাথে চিকেনের সাথে লেগে যায়। তারপর এটাকে আমি হাতে একটু তেল ভরিয়ে নিয়েছি। তেল ভরিয়ে হাতের তালুর সাহায্যে এইভাবে আমি এটাকে গোল করে নিয়েছি। এক এক করে সবগুলো টিকিয়েই আমি এভাবে বানিয়ে নিব। তো এখন আমি এখানে একটা প্লেটে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি দিয়েছি একটু লবণ, এক টেবিল চামচ একটু পানি দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি মিক্সড মশলা। এটাতে স্মেলটা সুন্দর আসবে। দিয়ে আমি ভালোভাবে ডিমগুলোকে ফেটে নিয়েছি। সুন্দর করে ফেটে এখানে আমি যে টিকিয়াগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে এক এক করে আমি একটু ডিমের ভিতর ভিজিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক এক করে সবগুলো টিকিয়াকে ব্রেড ক্রামের সাথে এভাবে আমি মেখে নিব। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন লাইক দিয়ে আমার সাথেই থাকবেন, আর বাসায় আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল।
আজকের মধ্যে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।